আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আমার সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন গুলশান দুইয়ের গোল চক্করে আছি। এই যে বাংলাদেশের গর্বের বড় বড় বিল্ডিংগুলো দাঁড়িয়ে আছে আকাশচুম্বী, এই সমস্ত বিল্ডিং আল্লাহ না করুন কোনো ভূমিকম্পের দ্বারা যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সবগুলো এক ভবন আর এক ভবনের উপরে আছড়ে পড়বে অথবা রাস্তার উপরে পড়বে। যদি রাস্তার উপরে পড়ে তাহলে উদ্ধার কার্যে কিভাবে সহায়তা করা যাবে? দেখুন আপনারা বড় বড় ভবনগুলো, অথবা এক ভবন আর এক ভবনের উপরে যদি আছড়ে পড়ে তাহলে যে ভবনটা অক্ষত থাকার কথা ছিল সেটাও তো একে তো ভূমিকম্পের প্রলয়, তারপরে ভবনগুলো যদি আছড়ে পড়ে আর একটা ভবনের উপরে, তাহলে সে ভবনটা পর্যন্ত ধ্বংসপ্রাপ্ত হবে। কাজে আমরা মহান আল্লাহর কাছে প্রার্থনা করি, দয়াময় আল্লাহ যেন তিলে তিলে গড়া আমাদের এই সুন্দর ভূখণ্ডটাকে হেফাজত করেন। আমরা নিঃসন্দেহে পাপী, কিন্তু আল্লাহ পাক ভূমিকম্প দিয়ে আমাদের তিলে তিলে গড়া এই সুন্দর দেশ এবং শহরগুলোকে ধ্বংসস্তূপে পরিণত না করে আমাদেরকে যেন ক্ষমা করে দেন, আমাদের যেন সংশোধন হওয়ার তৌফিক দান করেন এবং এটাকেও অন্তত অনুধাবন করার তৌফিক দান করেন যে আল্লাহর এই গজব থেকে রক্ষা পাওয়ার জন্যে তার অনুসৃত বিধান অনুসারে, তার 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 ঘোষিত বিধান অনুসারেই দেশ, সমাজ, রাষ্ট্র পরিচালিত হওয়া উচিত এবং আমাদের ব্যক্তিগত, সামাজিক, প্রাতিষ্ঠানিক এবং রাজনৈতিক জীবনও পরিচালিত হওয়া উচিত। মহান আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। আমরা যে সমস্ত অপরাধগুলো করেছি সেগুলোর জন্যে আমরা ক্ষমা প্রার্থনা করি এবং এই অপরাধগুলো আগামীতে যাতে আর সংগঠিত না হয় আমাদের দ্বারা, সেজন্য তওবা করছি। আল্লাহ আমাদের শহরকে হেফাজত করুন। আসুন আমরা মহান রাব্বুল আলামিনের কাছে সেজদায় পড়ে কান্নাকাটি করে তওবা করে আগামীতে এই অপরাধ আর না করার প্রতিশ্রুতি দিয়ে মহান রাব্বুল আলামিনের বিপদ থেকে রক্ষা পাই। সবাই ভালো থাকুন, বাংলাদেশ ভালো থাকুক, আমাদের ভাইদের তিলে তিলে গড়া শহরটি নিরাপদ থাকুক, শহরের ভবনগুলো ক্ষতিগ্রস্ত না হোক, দেশের উন্নয়ন অগ্রগতি এগুলো অব্যাহত থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।